আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে জারণ মান নির্ণয় করতে হয়। জারণ মান নির্ণয় করার জন্য আজকে আমি তোমাদেরকে একটা সহজ কৌশল শেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি জারণ মানের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। খাতা কলম নিয়ে বসলে আরো ভালো হয়। শুরু করি। জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটা মৌল অন্য কোনো মৌলকে যতগুলো ইলেকট্রন দান অথবা যতগুলো ইলেকট্রন গ্রহণ করে এই সংখ্যাটাকেই বলা হয় জারণ সংখ্যা। একটা কথা লিখে রাখি, সেটা হচ্ছে জারণ সংখ্যা। জারণ সংখ্যা আসলে দুই ধরনের হয়। এক হচ্ছে জারণ সংখ্যা ধনাত্মক হইতে পারে, জারণ সংখ্যা ঋণাত্মক হইতে পারে। এখন আমরা ডান পাশে কতগুলো সংখ্যা লিখব। সংখ্যাগুলো আমরা এখানে লিখলাম এক, এখানে লিখলাম দুই, আর এইখানে লিখলাম হচ্ছে পাঁচ, তারপর এখানে লিখলাম ছয়, এখানে লিখলাম দশ, এখানে লিখলাম ষোলো, এখানে লিখলাম সতেরো, এখানে লিখলাম আঠারো, আর এখানে লিখলাম বিশ। এই সংখ্যাগুলো আসলে কিছুই না, এটা হচ্ছে আমাদের ম্যাজিক সংখ্যা। কিভাবে ম্যাজিক সংখ্যা? এই যে মাঝখানে যে সংখ্যা লিখছি এগুলা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় গ্যাস। প্রথমে যে দুই লিখছি, দুই আসলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা। এখানে দশ, দশ হচ্ছে আমাদের নিয়নের পারমাণবিক সংখ্যা। আর এখানে যে আঠারো লিখছি এটা হচ্ছে আর্গনের পারমাণবিক সংখ্যা। তার মানে আমরা জানি প্রত্যেকটা মৌলই নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চায়। নিষ্ক্রিয় গ্যাসগুলোকে সব মৌলই অনুসরণ করে। আমরা যেরকম আমাদের প্রিয় মডেলগুলোকে অনুসরণ করি, প্রিয় ব্যক্তিকে অনুসরণ করি, সেরকম প্রত্যেকটা মৌলই নিষ্ক্রিয় গ্যাসগুলোকে অনুসরণ করে। এক থেকে পাঁচ পর্যন্ত যে পারমাণবিক সংখ্যার মৌলগুলো আছে, এই মৌলগুলো সবাই হিলিয়ামকে অনুসরণ করবে। ছয় থেকে ষোলো পর্যন্ত যেসব মৌলগুলো আছে তারা সবাই নিয়নকে অনুসরণ করবে। আর সতেরো থেকে বিশ পর্যন্ত যে মৌলগুলো আছে পারমাণবিক সংখ্যার মৌল, তো এই মৌলগুলো সবাই আর্গনকে অনুসরণ করবে। আর আশা করি আমরা এক থেকে বিশ পর্যন্ত যে মৌলগুলোর পারমাণবিক সংখ্যা অনুযায়ী মুখস্থ করা আছে সবারই। তাহলে দুইয়ের চেয়ে কম, আবার দুইয়ের চেয়ে কিছু মৌল আছে যাদের পারমাণবিক সংখ্যা বেশি। তাহলে আমরা দেখতেছি বাম পাশে যারা আছে তাদের পারমাণবিক সংখ্যা দশের চেয়ে কম, আর ডান পাশে যেগুলো সেগুলো হচ্ছে বেশি। আবার আঠারোর চেয়ে সতেরো পর্যন্ত, তাহলে এটা হচ্ছে কম, আর ডান পাশে যারা আছে অর্থাৎ আঠারো থেকে বিশ, এটা আঠারোর চেয়ে বড়, অর্থাৎ পারমাণবিক সংখ্যা বেশি আছে। এই কম আর বেশি, কম আর বেশি ব্যাপারটা হচ্ছে এরকম যে দুইয়ের চেয়ে যদি পারমাণবিক সংখ্যা কম থাকে তাহলে এখানে আমরা দিব মাইনাস, দুইয়ের চেয়ে যদি পারমাণবিক সংখ্যা বেশি থাকে তাহলে দিব আমরা প্লাস। দশের চেয়ে যারা কম তারা হবে মাইনাস, আর দশ থেকে ষোলো এটা বেশি আছে, এদেরকে বেশি বোঝাইতে আমরা কি দিব প্লাস। আঠারো চেয়ে সতেরো কম আছে মাইনাস, আঠারো চেয়ে বিশ বেশি আছে তাহলে আমরা দিব প্লাস। তাহলে এইটার দ্বারা আসলে আমরা কি বুঝলাম প্লাস মাইনাস, এই যে জারণ সংখ্যা যে দুই প্রকার হয়, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। তাহলে প্লাস কখন হবে? আমরা যদি এখানে দেখি যে যত বেশি আছে, দুইয়ের চেয়ে বেশি, দশের চেয়ে বেশি, আঠারোর চেয়ে বেশি, তারা সবাই প্লাস। তাহলে আমরা সংক্ষিপ্ত করে এখানে লিখে রাখি যেগুলো বেশি সেগুলো হচ্ছে প্লাস, আর মাইনাস কোনগুলো হচ্ছে দুই, দশ, আঠারো, এদের চেয়ে যারা কম আছে তাদের হচ্ছে মাইনাস হয়, অর্থাৎ তারা হচ্ছে কম। এবার চলো আমরা উদাহরণের মাধ্যমে মনে রাখি, বেশি হলে প্লাস, কম হলে মাইনাস। প্রথমে আমরা এক থেকে পাঁচ এই রেঞ্জটা লিখে ফেলি। এইখানে যে মৌলগুলো আছে এক থেকে পাঁচ, এই মৌলগুলোকে আমরা তুলনা করব হিলিয়ামের সাথে। কিভাবে তুলনা করব? দেখব হিলিয়ামের চেয়ে কত কম আছে, পারমাণবিক সংখ্যা কত বেশি আছে। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, দুইয়ের চেয়ে এগুলো হচ্ছে বেশি। যেগুলো বেশি আছে সেগুলোর মধ্যে আমরা কি দিব? সবগুলোর মধ্যে আমরা একটু আগে শিখছি যদি বেশি হয় তাহলে জারণ মান হবে প্লাস, তাহলে সবগুলোর আগে প্লাস দিয়ে রাখলাম। এখন কয়টা করে বেশি আছে? যেমন লিথিয়াম হচ্ছে তিন নাম্বার, তাহলে দুইয়ের চেয়ে এক বেশি, তাহলে এর জারণ সংখ্যা হবে প্লাস ওয়ান। আর বেরিলিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা চার, দুইয়ের চেয়ে দুই বেশি, তাহলে প্লাস টু। আর বোরন দুইয়ের চেয়ে তিন বেশি, তাই এর জারণ মান হবে প্লাস থ্রি। তাহলে এই যে মৌলগুলো লিখলাম সেটা কি যে দুইয়ের সাথে তুলনা করলে বেশি তাই প্লাস, আর এটা লিথিয়াম এক বেশি আছে দুইয়ের চেয়ে তাই এক, এটা দুই বেশি তাই দুই, তিন বেশি আছে তাই এর জারণ সংখ্যা তিন। তাহলে এইগুলো বেশির কারণে প্লাস। এবার চলো আমরা হাইড্রোজেনকে দেখি। হাইড্রোজেন হচ্ছে পারমাণবিক সংখ্যা এক, অর্থাৎ দুইয়ের চেয়ে কম আছে, আর আমরা কি জানি কম থাকলে কি হয় মাইনাস হয়, তাহলে এটা দিলাম মাইনাস ওয়ান। আর এটার মধ্যে একটু স্টার চিহ্ন দিতে হবে, এক নাম্বার সবসময় ব্যতিক্রম, হাইড্রোজেন একই সাথে মাইনাস ওয়ান এবং একই সাথে প্লাস ওয়ান দুইটাই হবে। তাহলে এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করবো যে হাইড্রোজেন এক নাম্বার, এক নাম্বার কোনো নিয়ম মানে না, এ হচ্ছে মাইনাস ওয়ানও হয় আবার প্লাস ওয়ানও হয়। তো আমরা পরের ক্লাসে জানবো যে এটা কখন প্লাস ওয়ান হবে কখন মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? তাহলে নিষ্ক্রিয় গ্যাস যেহেতু হিলিয়াম, তাহলে এর কোনো জারণ মান নাই, কারণ এ কারোর সাথে যুক্ত হবে না, কোনো মূলক ইলেকট্রন দানও করবে না, আবার গ্রহণও করবে না। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এরা সবাই ধনাত্মক জারণ মান, এদের জারণ মান প্লাস কেন? কারণ এরা সবাই কি করবে? ইলেকট্রন দান করবে। ইলেকট্রন কি করবে? দান করবে। আর ইলেকট্রন দান করে কারা আমরা জানি ধাতু, অর্থাৎ ধাতুর জারণ মান প্লাস। এই যে এখানে যাদের কম হবে তারা কি করবে? তারা ইলেকট্রন গ্রহণ করবে। কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে আমরা বলতেছি যে দুইয়ের চেয়ে বেশি তারা হবে প্লাস, যে কয়টা বেশি আছে সেই কয়টা তার প্লাস মান, আর এরা ওই কয়টা ইলেকট্রন দান করবে। কয়টা দান করবে? যার প্লাস মান ওয়ান সে একটা ইলেকট্রন দান করবে, যার প্লাস মান টু সে দুইটা ইলেকট্রন দান করবে, প্লাস থ্রি সে তিনটা দান করবে। এবার চলো আমরা এই রেঞ্জ নিয়ে আলোচনা করি, অর্থাৎ ছয় থেকে ষোলো। এগুলো হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা। একে তুলনা করতে হবে কার সাথে? দশের সাথে। একটা মার্ক করে রাখলাম যে এই দশের সাথে আমরা তুলনা করব। এরা হচ্ছে দশের চেয়ে কম, তার মানে এরা সবাই কি হবে? এরা সবাই হবে মাইনাস, কারণ কম হলে মাইনাস, তাহলে আমরা একটা করে মাইনাস চিহ্ন দিয়ে রাখলাম। আর এগুলো কি আছে দশের চেয়ে বেশি, তাহলে প্লাস দিয়ে দিব, সবগুলোর মধ্যে একটা করে প্লাস দিলাম, তাহলে এগুলো সবাই হবে প্লাস।
সবাই দিলাম প্লাস। এখন আমরা ওই যে আগের ট্রিক্স, যে দশের চেয়ে যত কম সেটা তার জারণ মান, আর দশের চেয়ে যত বেশি সেটাও তার জারণ মান। তাহলে এখানে দেখি দশের সাথে তুলনা করি, দশ আর এখানে কার্বন হচ্ছে ছয় নাম্বার, তাহলে ছয় নাম্বার পারমাণবিক সংখ্যা দশের চেয়ে চার কম, তাহলে এর জারণ মান হবে মাইনাস ফোর, যেহেতু কম আছে তাই মাইনাস। নাইট্রোজেন হচ্ছে সাত নাম্বার, দশের চেয়ে তিন কম, তাই এর জারণ মান হবে মাইনাস থ্রি। অক্সিজেন হচ্ছে আট নাম্বার, দশের চেয়ে দুই কম, তাই এর জারণ মান হবে মাইনাস টু। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়, দশের চেয়ে এক কম, ফ্লোরিনের জারণ মান হবে মাইনাস ওয়ান। আর নিচের যে মৌলগুলো আছে এরা সবাই দেখো দশের চেয়ে বড়। সোডিয়াম কত বেশি আছে? এগারো নাম্বার, এক বেশি, তাহলে এটা হবে এক। ম্যাগনেসিয়াম কত বেশি আছে? বারো নাম্বার, দুই বেশি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তেরো নাম্বার, তিন বেশি, সিলিকন চোদ্দো নাম্বার, চার বেশি, ফসফরাস পনেরো নাম্বার, পাঁচ বেশি, সালফার ষোলো নাম্বার, ছয় বেশি। জাস্ট মানগুলো বসাই দিব, শেষ। এখানে কোনো কিছুই মনে রাখা যাবে না, কোনো ব্রেনে চাপ পড়া যাবে না। Life is beautiful. কিভাবে? এইখানে আমরা দেখছি কম হলে পারে মাইনাস, বেশি হলে পারে প্লাস। এরা সবাই কি করবে? ইলেকট্রন, এরা সবাই ইলেকট্রন দান করবে। ইলেকট্রন দান করবে কেন? যেহেতু প্লাস আছে তারা ইলেকট্রন দান করবে। আর এরা কি করবে? এরা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে। কি করবে এরা? এরা ইলেকট্রন গ্রহণ করবে। যার জারণ মান যত প্লাস সে ততগুলো ইলেকট্রন দান করবে, আর যার জারণ মান যত মাইনাস সে ততগুলো ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে সোডিয়ামের জারণ মান প্লাস ওয়ান, তার মানে সে একটা ইলেকট্রন সবসময় দান করবে। ম্যাগনেসিয়াম দুইটা দান করবে, অ্যালুমিনিয়াম তিনটা, সিলিকন চারটা, ফসফরাস পাঁচটা, সালফার ছয়টা। একইভাবে এখানে যদি বলি কার্বন গ্রহণ করবে কয়টা? চারটা। নাইট্রোজেন গ্রহণ করবে কয়টা? তিনটা। অক্সিজেন গ্রহণ করবে কয়টা ইলেকট্রন? দুইটা। ফ্লোরিন কয়টা গ্রহণ করবে ইলেকট্রন? একটা। কারণ দশের চেয়ে যত কম তারা ততগুলো ইলেকট্রন গ্রহণ করবে, দশের চেয়ে যত বেশি তারা ততগুলো ইলেকট্রন দান করবে। এখন এই অংশটা কি ভালো লাগছে? এই এই অংশটার মধ্যে কিন্তু আরো একটা ট্রিক্স আছে। সেটা ট্রিক্স কি জানো? যে এই যে দশের চেয়ে যে বেশি আছে তাদেরকে আমরা এই এই পদ্ধতি ছাড়াও আমরা মনে রাখতে পারি। আরো সহজ পদ্ধতি আছে। পদ্ধতিটা কি একটু খেয়াল করি। সোডিয়াম দেখো তো, সোডিয়ামের শেষে কত? এগারো। এগারোর কত আছে? এক, এক। এখানে কত আছে? বারো লিখতে হয় না, বারোর কত লিখতে হয়? দুই। এর জারণ মান হচ্ছে দুই। এখানে অ্যালুমিনিয়াম কত? তেরো। তেরো লিখতে তিন লাগে, এটাই তার জারণ মান। এখানে কত লাগছে? সিলিকনের চোদ্দো, চার লাগছে না, এটাই হচ্ছে তার জারণ মান। ফসফরাস পনেরো, পাঁচ লাগছে না, এটা হচ্ছে পাঁচ হচ্ছে তার জারণ মান। সালফার হচ্ছে ষোলো নাম্বার, অর্থাৎ এখানে আছে ছয়, এটাই হচ্ছে তার জারণ মান। পরের রেঞ্জটা দেখবো। আশা করি সিস্টেমটা মাথায় ঢুকে গেছে, এবার এটা বুঝতে আর সময় লাগবে না। সতেরো থেকে বিশ এদেরকে আমরা তুলনা করবো আঠারো এর সাথে। কতের সাথে? আঠারো এর সাথে। আঠারোটাই আমরা বক্স করে ফেলি। আঠারো চেয়ে কম তারা মাইনাস, আঠারো চেয়ে বেশি তারা হচ্ছে প্লাস। আঠারো চেয়ে এখানে কম আছে তাহলে এটা একটা মাইনাস দিব। আর এইগুলো হচ্ছে আঠারো চেয়ে বেশি আছে, তাহলে এগুলোর কি দিব আমরা? প্লাস দিলাম, প্লাস। আঠারো চেয়ে কত কম আছে? দেখো ক্লোরিন হচ্ছে সতেরো, আঠারো চেয়ে এক কম, তাই এর জারণ মান হবে মাইনাস ওয়ান। আর আঠারো চেয়ে পটাশিয়াম হচ্ছে উনিশ নম্বর, এক বেশি, তার জারণ মান হবে প্লাস ওয়ান। ক্যালসিয়াম দুই বেশি, তাই এর জারণ মান হবে প্লাস টু। তাহলে যেহেতু এগুলো প্লাস আছে তাহলে আমরা বুঝে গেছি যে এটা কি করবে? ইলেকট্রন, এটা ইলেকট্রন দান করবে।
আর ক্লোরিন কি আছে, যেহেতু সে মাইনাস আছে তাই ক্লোরিন সে ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন কি করবে? গ্রহণ। আর এখানে পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান, তার মানে সে একটা দান করবে। ক্যালসিয়ামের জারণ মান হচ্ছে প্লাস টু, তার মানে সে দুইটা দান করবে। আজকের ক্লাসে যদি আমরা সামারি করে দিই তাহলে কি হবে, আমরা দেখছি দুই দশ আঠারো এদের চেয়ে যদি কম হয়, কম হলে পরে জারণ মান মাইনাস হবে, আর এদের চেয়ে যদি বেশি হয় তাহলে জারণ মান হবে প্লাস। তাহলে কম হলে মাইনাস, বেশি হলে প্লাস। আর রেঞ্জটা কত? এক থেকে পাঁচ, ছয় থেকে ষোলো, সতেরো থেকে বিশ। আমরা যদি এইভাবে লিখে দিই যে যারা জারণ মান বেশি, বেশি হলে পরে প্লাস জারণ মান, আর যারা প্লাস হবে তারা ইলেকট্রন কি করবে? দান করবে। আর যারা ইলেকট্রন দান করবে তারা হচ্ছে ক্যাটায়ন তৈরি করবে। কি তৈরি করবে? তারা ক্যাটায়ন তৈরি করবে। আরেকটা যদি লিখে দেই, যাদের কম আছে, কম বলতে কি বোঝানো হচ্ছে, এই যে এদের চেয়ে যারা পারমাণবিক সংখ্যা কম, কম হলে পরে তাদের জারণ মান হবে মাইনাস, আর মাইনাস মানে হচ্ছে তারা ইলেকট্রন গ্রহণ করবে, আর গ্রহণ করে যেটা তৈরি করবে সেটা হচ্ছে অ্যানায়ন গঠন করবে। কি তৈরি করবে? অ্যানায়ন। তাহলে এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের সামারি। আশা করি জারণ মান নিয়ে আর কোনো টেনশন নাই, লাইফ is beautiful. কিছু কিছু মৌল আছে যে যাদের একাধিক জারণ মান, এই একাধিক এই চরিত্রহীনগুলো, এই যে বেত্তামিজ যেগুলো আছে এগুলো চলো চিহ্নিত করি, কারণ এদেরকে যদি আমরা চিহ্নিত করতে না পারি তাহলে তোমার জীবনটারে ঝালাপালা করে দিবে, অর্থাৎ সে তোমার রেজাল্টের ক্যারেক্টার খারাপ করে দিবে। প্রথমে যে বহুরূপীটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন। এই হাইড্রোজেনের বহুরূপী কেন? হাইড্রোজেনের জারণ মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস ওয়ান, একটা কই কত? Minus one. এখন এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান এটা মনে রাখবো কেমনে? এই হাইড্রোজেনটা যখন কোনো একটা অধাতুর সাথে যুক্ত থাকবে, অধাতু অধাতুর সাথে যদি হাইড্রোজেন যুক্ত থাকে তাহলে তার জারণ মান হবে প্লাস ওয়ান। আর এই হাইড্রোজেন যদি কোনো ধাতুর সাথে যুক্ত থাকে তখনই হয়ে যাবে তার জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। এবার অক্সিজেনও এরকম, অক্সিজেনের জারণ মান দেখো তিনটা, এ আরও বহুরূপী। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে মাইনাস টু, আর দুই নম্বর হচ্ছে মাইনাস ওয়ান, আর তিন নম্বর হচ্ছে মাইনাস হাফ। মানে এ পুরো জীবনটারে তেনা তেনা করে দিবে। অক্সিজেন যখন মাইনাস টু তখন এদের নাম হয়ে যায় অক্সাইড। কি নাম হয়ে যায়? অক্সাইড। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো পরের ক্লাসে। যখন জারণ মান মাইনাস ওয়ান তারা হচ্ছে পার অক্সাইড, পার অক্সাইড, অক্সাইড কিন্তু এই পার অক্সাইড অর্থাৎ জারণ মান কম। আবার অক্সিজেন আছে আরও কম, মাইনাস হাফ, মাইনাস হাফ হলে পরে তার নাম কি হয়ে যাবে? Super oxide, super oxide. তাহলে এই যে অক্সিজেন, এটা কিন্তু খুবই ঝামেলা, তোমার জীবন তেনা তেনা করে দিবে। এই তিনটা জারণ মান মনে রাখা লাগবে, ঠিক আছে? যেমন আয়রন, আয়রনের জারণ মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস টু, একটা হচ্ছে প্লাস থ্রি। আবার কপার, কপারের জারণ মান এরকম হইতে পারে, প্লাস ওয়ান হইতে পারে, প্লাস টু হইতে পারে। আবার স্টেনাস, স্টেনিক অর্থাৎ টিন, এসএলতে কি হয় টিন, টিনের জারণ মান হবে প্লাস টু আর হচ্ছে প্লাস ফোর। একইভাবে যদি লেড, পিবিতে কি হয় লেড, লেডেরও জারণ মান হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস টু, একটা হচ্ছে plus four. Gold A U, এদের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান হইতে পারে, প্লাস থ্রি হইতে পারে। আবার ধরো এইচ জি, এইচ জির হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে প্লাস ওয়ান আর একটা হচ্ছে প্লাস টু। একটা হচ্ছে সালফার, সালফারের প্লাস টু হইতে পারে, প্লাস ফোর হইতে পারে, আবার প্লাস সিক্সও হইতে পারে। ফসফরাসের হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস থ্রি, প্লাস ফাইভ। এই যে মৌলগুলো আছে, এই মৌলগুলোর একাধিক জারণ মান আছে। এই একাধিক জারণ মানগুলো কখন কোনটা ব্যবহার হয় এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ব্যতিক্রম ধর্মী জারণ মান কীভাবে নির্ণয় করতে হয় বুঝতে হলে পরবর্তী ভিডিও দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।